আগামী বিধানসভা ভোটের আগে বাঙালি সেন্টিমেন্টকে উস্কে দিতে তৃণমূল সমর্থিত নতুন সংগঠন বাংলা ও বাঙালি বাঁচাও মঞ্চ আজ টিকিয়াপাড়া থেকে ধর্মতলার উদ্দেশ্যে একটি মিছিল রওনা দেয়। এই মিছিলে নেতৃত্ব দেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিল কয়েক হাজার তৃণমূল কর্মী। এছাড়া বাংলার বিভিন্ন গ্রামগঞ্জ থেকে মানুষ একুশে ধর্মতলা চলোতে যোগ দিতে হাওড়ায় একত্রিত হয়ে Howrah ব্রিজের ওপর দিয়ে একুশে শহীদ দিবসের উদ্দেশ্যে রওনা হয়। রাজীব ব্যানার্জি বলেন, যেভাবে বিজেপি বাংলা ও বাঙালিকে হেয় করার চেষ্টা করছে তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন। আমাদের স্লোগান বাংলা বাঁচাও, বাঙালি বাঁচাও, বিজেপি হাটাও। তিনি আরও বলেন, স্বাধীনতা সংগ্রামে বাংলা এবং পাঞ্জাবের অবদান সবচেয়ে বেশি। বাংলার কবি জাতীয় সঙ্গীত লিখেছেন, অথচ বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে। যেভাবে বাঙালিকে খাটো করার চেষ্টা করা হচ্ছে তার নিন্দনীয়। মুখ্যমন্ত্রী একাই এই অন্যায়ের বিরুদ্ধে সরব হয়েছেন। আপনারা দেখছেন H plus city news.
আপনারা জানেন যে বর্তমানে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে এই ভারতীয় জনতা পার্টি, যেখানে দেখা যাচ্ছে যে বাংলা বললেই তাদেরকে বাংলাদেশি তাকমা দেওয়া হচ্ছে, কোথাও বাংলা বললেই যেন মনে হচ্ছে তারা দেশের বিরোধী, দেশের নাগরিক নয়। অথচ এই বাঙালিরাই একটা সময় স্বাধীনতা সংগ্রামে যদি সবথেকে বেশি অবদান কারোর থাকে বাংলা, পাঞ্জাব। সুতরাং আজকে বাঙালি সর্বশ্রেষ্ঠ এই কারণে আমরা এখনও মনে করি যে আজকে বলুন তো জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন?
বন্দে মাতরম কে বলেছেন? জয় হিন্দ স্লোগান কার? নেতাজি সুভাষচন্দ্র বোসের। এই যে যত জাতীয়তাবাদী দল তৈরি হয়েছে, সেই দলের কর্ণধার কারা, প্রতিষ্ঠাতা কারা? সবই বাঙালি। আজকে বলুন তো অস্কার কে পেয়েছে? সেও বাঙালি, প্রথম বাঙালি। বাঙালির অস্মিতা, বাঙালির গর্ব ন্যাচারালি ভারতবর্ষের কাছে গর্বের বিষয়। আর এইটাকে যারা খর্ব করার চেষ্টা করছে, এইটাকে যারা চেষ্টা করছে যে বাঙালির এই গৌরবকে যারা মুছে দেওয়ার চেষ্টা করছে, ভারতীয় জনতা পার্টি তারা মনে করছে তারা মূর্খের স্বর্গে বাস করছে। এবং সেই কারণে আজকে আজকে তৃণমূল কংগ্রেসের মিছিলে আজকে ভাবুন যে বাংলা বাঁচাও মঞ্চ, বাঙালি বাঁচাও মঞ্চ, তারা পায়ে পায়ে মিলিয়েছে। আমাকে কালকে ফোন করেছিল যে দাদা আমরা যেতে চাই আপনার মিছিলে, আমরা কোনোদিনও এর আগে মিছিলে হাঁটিনি, কিন্তু বর্তমানে আমরা হাঁটতে চাই, কারণ আমরা মনে করছি আপাতত বাংলার উপরে যে থ্রেট, যে ভারতীয় জনতা পার্টির যে এজেন্ডা, তাদের যে হিডেন এজেন্ডা রয়েছে, সেই এজেন্ডাকে আমাদের মানুষের সামনে নিয়ে আসতে হবে এবং বাঙালি এবং বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে, যাতে রাস্তায় নেমে আগামী দিনে যারাই বাংলা বাঙালি বিরোধী তাদের যাতে দেশ থেকে উৎখাত করতে পারে।